এক গরিব বুড়ির একটি দুর্বল বিড়াল ছিল বুড়ির মাখে এসে বেঁচে থাকত একদিন কষ্ট করে ঘরের চালে উঠে পাশের বাড়ির এক মোটা তাজা বিড়ালকে চলাফেরা করতে দেখে ও ভাই তুমি এত মোটা তাজা হলে কি করে মোটা বিড়ালটি জবাব দিল এই বান্দা প্রতিদিন শাহী মহলে যাতায়াত করে সেখানে চুরি করে পোলাও কোরমাতে ভাগ বসায় আর কিছুটা অন্য সময়ের জন্য নিয়েও আসে দুর্বল বিড়ালটি শাহী দস্তর খানের মজাদার খাবারের কথা শুনে অস্থির হয়ে পড়ল খুব বিনয়ের সুরে সবল বিড়ালকে বলল ভাই প্রতিবেশীর হক আদায় করা তোমার কর্তব্য তুমি নিজে প্রত্যেক দিন শাহী দস্তর খানের স্বাদ লুটবে আর আমি কিছুই পাবো না একই ইনসাফের কথা সবল বিড়ালটি বলল ভাই আমাকে এত কৃপণ মনে করো না তোমাকে আমার খাবারের অংশীদার করতে কোনো আপত্তি নেই আমার সাথে আগামীকাল যেও পরদিন সবল বিড়ালের সাথে দুর্বল বিড়ালটি শাহী মহলে গেল ওদিকে এরই মধ্যে দস্তর খানের আশেপাশে বিড়ালের ভিড় বেড়ে যাওয়ায় বাদশাহ তীরন্দাস নিযুক্ত করে বিড়াল আসা তীর ছুঁড়ে মারার নির্দেশ দিলেন দুর্বল বিড়ালটি যখন শাহী মহলের কাছে আসলো এবং রাজকীয় খাবারের ঘ্রাণ পেয়ে জিভ বের করলো অমনি রক্ষীরা তাকে তীর মেরে জীবন লীলা সাঙ্গ করে দিল আপনার যা আছে অল্পতেই সন্তুষ্টি থাকুন কারণ অতি তাতি নষ্ট